গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী কিছু জিনিসের ভিডিও আজকে আমি শেয়ার করছি। এগুলো কিন্তু একদমই হাতে বানানো। যারা নিজেদের ঘরকে একদমই অ্যাস্থেটিকভাবে সাজাতে চাচ্ছ, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি উত্তরা সাত নম্বর সেক্টরে। বিএনডি সেন্টারের পেছনের রাস্তায় হাঁটতে থাকলেই তোমরা একটা ভ্যান পেয়ে যাবে, যেখানে কিন্তু হস্তশিল্পের অনেক কিছু বিক্রি করছে দেখলাম। প্রত্যেকটা আইটেমই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এইখানে আমি অনেকগুলো কালেকশন দেখলাম ঘুরে ঘুরে, যেমন গাছের টব রাখার জন্য এই ঝুড়িগুলো ছিল, বড় সাইজ থেকে শুরু করে ছোট সাইজ সবগুলোই ছিল। আর এই ঝুড়িগুলো আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। এগুলোর প্রাইস একশো টাকা করে চাচ্ছিল। প্রাইসটা আবার একটু আপ ডাউন হতে পারে, তোমরা ফাইনালি ওনার সাথে এখানে গিয়ে কথা বললে ফিক্সড প্রাইসটা জানতে পারবে। আর এগুলো কিন্তু ছিল ব্যাগ টাইপের, এগুলোর উপরে কিন্তু তোমরা খাবার রেখে খেতে পারো অথবা ডেকর হিসেবে ইউজ করতে পারো। দেখতে ভীষণই অ্যাস্থেটিক লাগবে। আর ম্যাক্রেমের যে হ্যাঙ্গিংগুলো দেখছো, এগুলো দিয়ে কিন্তু তোমরা টব লাগাতে পারো, দেখতে ভীষণ ভালো লাগবে। আর গ্রাম বাংলায় কিন্তু এই কুলাগুলো ভীষণ জনপ্রিয়। আমাদের বরিশালে তো কুলা বলে, তোমাদের এলাকায় কি বলে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আরো অনেক কালেকশন দেখছিলাম এখানে, আসলে অনেক কিছু ছিল। আর এখানে কিছু ব্যাগ ছিল, টোট ব্যাগের মতো, বাট শেপটা গোল, দেখতে কিন্তু ভীষণ কিউট। যারাই এখানে আসছিল প্রত্যেকেই কিন্তু একবার হলেও এই ব্যাগটা দেখছিল। আর এই ওয়াল হ্যাঙ্গিংটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর এবং ভীষণ ইউনিক। তোমরা কিন্তু একটা সেট করে নিতে পারো। আর এখানে কিন্তু অনেকগুলা বাবুই পাখির বাসাও আছে, যেগুলো আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। উনি কিন্তু অনলাইনে ডেলিভারি দেয় না, তাই তোমাদেরকে অফলাইনে এখান থেকে গিয়েই কিনতে হবে। এছাড়াও অনেকগুলো উডেন মিরর ছিল এখানে, যেগুলো কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। তাছাড়াও জুয়েলারি রাখার জন্য অনেকগুলো বক্সের কালেকশনও তোমরা পেয়ে যাবে। উডেন এই বাটিগুলো কিন্তু আমার পার্সোনাল ফেভারিট। এই বাটিগুলোর মধ্যে যে কোনো খাবার সার্ভ করলে কিন্তু ভীষণই অ্যাস্থেটিক লাগে। আর এই রিক্সাটা দেখো কি সুন্দর, তাই না? এটা প্রাইসটা আমার একদমই মনে নেই। আবার এখানে কিন্তু উডেন কম্বো তোমরা পেয়ে যাবে। উডেন কম্ব কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, তোমরা যারা ইউজ করো তারা জানো। আর এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি ইউনিক। এটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না, অথবা আমরা ডাল তোলার জন্য যে চামচটা ইউজ করি, এই ধরনের একটা গোল চামচ ছিল, যেগুলো একশো টাকা করে ছিল। পাশাপাশি এখানে লবণ রাখার জন্য একটা লবণের বক্স ছিল। প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর, তোমরা চাইলে কিন্তু ডেফিনেটলি জায়গাটা ভিজিট করতে পারো।